হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। র্যান্ডম ভিডিও চ্যানেলে আমরা কিন্তু এখন একটা সিরিজ চালাচ্ছি। সিরিজটার নাম হচ্ছে ফ্রম। সেটার আমরা সিজন 1, 2 দেখেছি এবং সিজন 3 এ পর্যন্ত আমরা 5টা এপিসোড দেখেছি। আর আজকের ভিডিওতে আমরা 6 নম্বর এবং 7 নম্বর এপিসোড দেখবো। আর তারপরের ভিডিওতে মানে আর এরপর একটা ভিডিওর মাধ্যমে আমরা পুরো সিরিজটা শেষ করে দেবো। মানে এ পর্যন্ত সিজন 3 এসেছে, সিজন 3 আগামী ভিডিওর মাধ্যমে আমরা শেষ করে দেবো। তবে তোমরা যদি মাঝে মাঝে র্যান্ডম ভিডিও চ্যানেল এরকম সিরিজ দেখতে চাও তাহলে তোমাদেরকে আরেকটু অ্যাক্টিভ হতে হবে। কেন অ্যাক্টিভ হতে হবে? কারণ আমি যদি একটা সোলো সিনেমা দিতাম তাহলে কি হতো, যে কেউ ভিডিওটা সামনে গেলেই প্রথম থেকে দেখবে। কিন্তু এই ভিডিওটা যদি কারো সামনে যায় সে আগা মাথায় কিছুই বুঝবে না, ভিডিও কিন্তু দেখবে না। শুধুমাত্র কারা ভিডিওটা দেখবে? যারা একবারে প্রথম পর্ব থেকে দেখেছে তারা। যেমন এই ফ্রম সিরিজের প্রথম ভিডিওটা দেখেছে 1,90,000 মানুষ, কিন্তু দেখো এর আগের ভিডিওটা 40,000 ভিউ পায়নি। তার মানে মাঝখান থেকে কিন্তু 1,50,000 মানুষ নাই হয়ে গিয়েছে। তো এই জন্য তোমরা যদি অ্যাক্টিভ না হও, অন্তত 60,000 মানুষ 70,000 মানুষ যদি অ্যাক্টিভ না হও তাহলে তো মনে করো এখানে সিরিজ চালানো পসিবল হবে না, আরো চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এবং এখন কিন্তু আমরা র্যান্ডম ভিডিও চ্যানেলে রেগুলার কন্টেন্ট দিচ্ছি। তো আমার মনে হয় তোমরা যারা রেগুলার ভিউয়ার ছিলে তাদেরকে রেগুলার হওয়া উচিত। তো পঞ্চম পর্বের শেষে আমরা কি দেখেছিলাম তোমাদের মনে আছে কিনা আমি জানি না। পঞ্চম পর্বের শেষে আমরা দেখেছিলাম ডেলকে যে বাড়িতে যাওয়ার লোভে পড়ে ওই টেলিপোর্ট গাছে ঢুকেছিল, আর তারপর কি হয়েছে, ওই সিমেন্টের দেয়ালের মধ্যে আটকে গিয়েছে এবং ওকে দেখে টাউনের সবাই অনেক ভয় পেয়ে যায়, আর তারপর ও সেখানেই মারা যায়। তো এরপর 6 নম্বর পর্বের শুরুতে আমরা জিম এবং তরিতাকে দেখতে পাই, আর তারা রাতের বেলা দুজনে ঝগড়া করছে। অ্যাকচুয়ালি তরিতা এখানে নিজেকে দোষ দিয়েছিল যে আমি বাইরে গিয়েছিলাম তারপর আমি সাহায্য নিয়ে আসতে পারলাম না কেন, এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। কিন্তু জিম ওকে বোঝায় ব্যাপারটা এরকম নয়, তোমার পক্ষে যতটুকু সম্ভব ছিল তুমি করেছো। বাট এই কথা শুনে তরিতা উল্টা চিৎকার করতে থাকে এবং বলে তুমি সবসময় খালি আমাকে মিথ্যা ভরসা দাও, সবসময় খালি আমাকে নকল ভরসা দেওয়ার চেষ্টা করো। তো তরিতা যখন উল্টো আরো চিৎকার করে এগুলো বলতে থাকে তখন আবার জিমের রাগ হয়, তো যে তুমি এমন একটা মহিলা, তোমার সাথে ভালো করে কথা বললেও শান্তি নাই। আবার তরিতাও বলে এই জন্যই তো আমি তোমার সাথে ডিভোর্স নিতে চাই, মানে চিন্তা করো। তো এরপর জিম রাগ করে সেখান থেকে চলে যায়। আর পরদিন আমরা দেখি জুলি তরিতার কাছে যায় এবং তার মাকে বলে আমি কাল রাতে তোমাদের সকল কথা শুনতে পেয়েছি, কারণ তোমরা দুজনে অনেক চিৎকার করে ঝগড়া করছিলে। এবং এখানে জুলি ওর বাবা মায়ের উপর রেগেছিল, কারণ এত একটা ভয়ানক জায়গায় আটকে থাকার পরও তারা একে অপরের সাথে বোঝাপড়াই করতে পারছে না। তবে কালকে রাতের জন্য তরিতা করে কি তার মেয়ের কাছে ক্ষমা চায়, কিন্তু জুলি তার মায়ের সাথে রাগ করে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখি জেড ওয়েটকে কাগজ দেখানোর জন্য নিয়ে আসে, যেগুলো সে আর তরিতা মিলে গাছে লাগানো যে বোতলগুলো ছিল ওগুলোর ভেতরে পেয়েছে। তো জেড ওয়েটকে এই কাগজের টুকরোর ভেতরে যে তথ্যগুলো রয়েছে তার সাথে হয়তো গাছের বা এই পুরো এলাকার কোনো যোগসূত্র রয়েছে এবং এই সবকিছু টাইম ট্রাভেলের কোনো একটা অংশ হতে পারে। আর এই টাইম ট্রাভেলের ব্যাপারটা এই সিরিজে আছে কিনা এটা কিন্তু আমরা এখনো নিশ্চিত হয়নি, কিন্তু খুব শীঘ্রই বুঝতে পারবে। কিন্তু ওয়েড জেডের এইসব কথা শুনতে চায় না, বলে টাইম ট্রাভেল বলে কিছু আছে নাকি, কিন্তু কাহিনী হচ্ছে এরকম একটা জায়গা বলেও কিছু আছে নাকি, বিশ্বাস করবি না কেন। তো যাই হোক, এরপর ওয়েড উল্টো বলে দেখো এই বোতল লাগানো এরকম গাছ এই জঙ্গলে আরো আছে, আরো অনেকে থাকতে পারে, কারণ এর আগে আমি যখন সারার সাথে জঙ্গলে গিয়েছিলাম সেখানেও আমি ঠিক এরকম একটা গাছ দেখেছিলাম যেখানেও ভেতরে কাগজের টুকরা ভর্তি অনেক বোতল লাগানো ছিল। তো এই কথা শুনে জেড অনেক অবাক হয়ে যায়। অ্যাকচুয়ালি জেড মনে করেছিল যে পুরো জঙ্গলে এমন গাছ হয়তো একটাই রয়েছে যেটা থেকে অলরেডি ও তথ্য নিয়ে এসেছে, কিন্তু যখন আরেকটা গাছের কথা জানতে পারে সোজা ও সিদ্ধান্ত নেয় ওই গাছের কাছে ও চলে যাবে। আর জেডের সাথে কথা বলার পরে ওয়েড যায় হচ্ছে সোজা র্যান্ডেলের কাছে, I mean Randall পাগলা। তো ওয়েড র্যান্ডেলকে বাইরে থেকে দেখতে থাকে, কারণ র্যান্ডেল ওর উপর অনেক রেগে রয়েছে।
আর I mean ওই রাতে ওয়েড তো র্যান্ডেলকে না বাঁচিয়ে সেখান থেকে পালিয়েছিল। তো যাই হোক, এরপরে তখন ক্রিস্টি সেখানে আসে, দেখতেই পাচ্ছ ক্রিস্টি তো ল্যাংড়া হয়ে গিয়েছে, ওই যে ওর পায়ে ফাঁদ লেগেছিল। তো ক্রিস্টি ওয়েডকে বলে র্যান্ডেলের অবস্থা আগের চেয়ে অনেক ভালো আছে, আর সবচেয়ে খুশির খবর হলো আমরা ওই অ্যাম্বুলেন্সের মধ্যে একটা আলট্রাসোনোগ্রামের মেশিন পেয়েছি, আর সেটা দিয়ে ফাতেমার পেটের বাচ্চার ঝলক আমরা দেখতে পারবো। তো এই কথা শুনে ওয়েড আরো খুশি হয়ে যায়, আর সেই কথা অ্যালিস আর ফাতেমাকে বলার জন্য সেখান থেকে চলে যায়। আবার এইদিকে ফাতেমা করে কি ভয় অ্যালিসকে সব খুলে বলে যে আমি তো খালি পচা পচা সবজি খেয়েছি, আর তারপর আমার পেটের ভেতর মনে হচ্ছে অন্যরকম কোনো একটা কিছু। বাট অ্যালিস তখন ফাতেমাকে শান্ত করে বোঝায় সব ঠিক হয়ে যাবে। আর তখন ওদের দরজায় আসে ওয়েড, আর ফাতেমা তখন অ্যালিসকে বলে তুমি আবার ওয়েটকে এসব কিছু বলো না যে আমি পচা সবজি খাইছি। বাট অ্যালিস তখন বোঝায় দেখো আমাদের কারো না কারো কাছ থেকে তো সাহায্য নিতেই হবে, আর এই কাজটা তো আমি একা করতে পারবো না। আর পরের দৃশ্যে আমরা ভেক্টরকে দেখি, আর সে তার বাবার ঘরে কিছু জিনিস আনতে গিয়েছে। অ্যাকচুয়ালি ভেক্টর একটা জায়গায় যাচ্ছিল, আর তখন ওর বাবা হেনরিও ভেক্টরের সাথে যেতে চায় যাতে সে ছেলের সাথে আরো সময় কাটাতে পারে। কিন্তু ভেক্টর তার বাবাকে ওই জায়গায় নিয়ে যেতে চায় না, কারণ ওটা একটা ভয়ানক জায়গা, ওখানে ওর বাবার কোনো বিপদ হতে পারে। বাট ভেক্টরের বাবাও জেদ ধরে, আর এই কারণে ভেক্টরকে বাধ্য হয়ে ওর বাবাকে নিতে হয়। আর ওই সময় আমরা দেখি ডোনার ডেলের বডির সামনে পাথর ফেলছিল, মানে বুঝতেই পারছো ওকে তো দাফন করতে হবে, কবর দিতে হবে, আর কোনো উপায় দেওয়া যেতে পারে, তো এই জন্য পাথর দিয়ে ওর বডিটা ঢেকে দিচ্ছিল। আর তখনই ডোনার কাছে তরিতা আসে এবং ডেলের ব্যাপারে জিজ্ঞাসা করে। তো এখানে ডোনার ডেলের মৃত্যুতে অনেক কষ্ট পেয়েছে, যদিও ডেলের জন্য ডোনার অনেক সমস্যা হয়েছে, তো তারপর অনেক বছর ধরে একসাথে রয়েছে এবং ডেলের মৃত্যুর সাথে সাথে ডেলের অনেক স্মৃতিও দাফন হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপর ডোনা তরিতাকে সাবধান করে, কারণ তরিতা ওই গাছে গিয়েছিল, টেলিপোর্ট গাছে, আর আজকে ডেলের সাথে যা হয়েছে এটা তরিতার সাথে হতে পারতো। তো এরপর তরিতা ডোনাকে জড়িয়ে ধরে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে ভেক্টর আর হেনরি সেই টানেলের কাছে চলে যায়, I mean সেই গর্তের কাছে যার ভেতরে মনস্টাররা থাকে। আর তারপর ভেক্টর তার বাবাকে বলে আপনাকে এখান থেকে ফিরে যেতে হবে, আমি টানেলের ভেতর আপনাকে নিয়ে যেতে পারবো না। কিন্তু ওর বাবা ওর কথা শোনে না, কারণ এর আগেও সে তার ছেলেকে হারিয়েছে, সে আবারও হারাতে চায় না। তো ভেক্টরও তার বাবার অনুভূতি বুঝতে পারে এবং তারা দুই বাপ বেটা একসাথে টানেলের ভেতরে চলে যায়। আর অন্যদিকে ওয়েড অ্যালিসের কাছ থেকে সকল সত্যি জানার পরে অবাক হয়ে যায়, মানে ওই যে ফাতেমা তোমার ওই সবজি টবজি খেয়েছে, পচা সবজি। কিন্তু এরপরে ওয়েড যখন অ্যালিসকে আল্ট্রাসাউন্ডের মেশিনের ব্যাপারে বলে তখন অ্যালিস অনেক খুশি হয়, কিন্তু ফাতেমা আল্ট্রাসোনোগ্রামের কথা শুনে ভয় পেয়ে যায়, কারণ সে আগে থেকেই বাচ্চাকে নিয়ে ভয় পেয়ে রয়েছে, পচা সবজি খাওয়া, তারপর যখন ট্যারো কার্ড চেক করতে গিয়েছে কাকে সে ভেতরে মারা পড়লো। বাট অ্যালিস তখন ফাতেমাকে বুঝিয়ে বলে তুমি চিন্তা করো না, সময় শেষ হতে চলেছে, খুব শীঘ্রই তুমি বাচ্চার জন্ম দেবে। তো যাই হোক, এরপর তারা তিনজন ক্রিস্টির কাছে যায়। আর এদিকে র্যান্ডেলের অবস্থা অনেক ভালো হয়ে গিয়েছে। আর তখন ম্যারিয়েল র্যান্ডেলকে কিছু ওষুধ দেয় এবং প্রতিদিন ব্যান্ডেজ বদলাতে হবে বলে সেখান থেকে চলে যায়। বাট চলে যাওয়ার সময় র্যান্ডেল ওকে বলে আমি এখানে একা থাকতে অনেক ভয় পাই, কারণ আমার সাথে একবার যেটা ঘটেছে আমার এখন ভয় ঢুকে গেছে ভেতরে। তো র্যান্ডেলের চিন্তা দূর করার জন্য মেরিয়েল ওকে বুদ্ধি দেয় তুমি কলোনি হাউসে আবার ফিরে যেতে পারো, কারণ কলোনি হাউসে অনেক মানুষ রয়েছে, ওখানে তুমি ভালো থাকবে, নিরাপদে থাকবে। আর এইদিকে ড্যানি জিমের বাড়িতে ওর স্ক্রু ড্রাইভারটা খুঁজছে, কিন্তু অনেক খোঁজার পরেও যখন পায় না তখনও বাইরে আসে। আর বাইরে এসে দেখতে পায় যে জুলি লুকিয়ে লুকিয়ে সিগারেট খাচ্ছে। তো জুলি তখন ধরা খেয়ে ড্যানিকে অনুরোধ করে প্লিজ আমার বাবা মাকে বলো না আমি সিগারেট খাই। তো ড্যানি তখন জুলিকে জিজ্ঞাসা করে তুমি কি স্ক্রু ড্রাইভারের ব্যাপারে কিছু জানো নাকি, বাট জুলি ওই ব্যাপারে যায় না। তো এরপর ড্যানি আবারও ঘরের ভেতরে চলে আসে এবং ওই স্ক্রু ড্রাইভার খুঁজতে থাকে। আর অন্যদিকে আমরা দেখি জেড সেই বোতলওয়ালা গাছের কাছে এসেছে, আর তখন তার ভেতরে আবার ওই টমের ভ্রম আসতে থাকে, মানে ওই বারে আগে যে কাজ করতো। তো টম জেডকে বলে এইসব বোতলের খোঁজ করে আর বোতল ভেঙে ফেললেও কোনো সমাধান হবে না, কারণ হতে পারে কোনো মানুষ এই বোতলগুলো শখ করে শোপিস হিসেবে লাগিয়েছিল, বাট জেডের পুরো বিশ্বাস ছিল এই বোতলের মধ্যে কোনো না কোনো সাহায্য সে পাবেই। তো আগের বারের মতো সে করে কি কয়েকটা বোতল সেখান থেকে পেরে বারে নিয়ে আসে। আর এইদিকে অ্যাথিন তার বাবা মায়ের ঝগড়ার কারণে একটু খুশি নয়, আর তখন তরিতা ওর কাছে আসে এবং বলে তুমি কি চীনা ভাষা পড়তে পারো? অ্যাকচুয়ালি এখানে অ্যাথিন ড্যানির চায়না ভাষার একটা ডাইজেন বই পড়ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এখানে অ্যাথিন তো বই পড়ছিল না, হয়তো ছবি দেখছিল, তবে তারপরে মায়ের কথা উত্তর দেয় না। আর এরপর কথা বলতে বলতে হঠাৎ করে তরিতা উপরের ঘরের থেকে কিছু আওয়াজ শুনতে পায়, আর এরপর সে যখন ওপরে আওয়াজ হওয়ার কারণে সেটা দেখতে যায়, সে দেখে অনেকগুলো সেই বাচ্চাগুলো এবং তারা বারবার একটা শব্দে উচ্চারণ করছে, সেটা হচ্ছে আংখই। এবং এই ওয়ার্ডটা আমি বাপের জন্মে প্রথম শুনেছি এই সিরিজে। তো যাই হোক, তরিতা তখন বাচ্চাদের দেখে অনেক ভয় পেয়ে চিৎকার করতে থাকে, আর নিজের মায়ের চিৎকার শুনে অ্যাথিনও দৌড়ে আসে, কিন্তু অ্যাথিন সেখানে কাউকেই দেখতে পায় না এবং বুঝতে পারছে না যে ওর মা কেন বারবার ওই বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছে। তো যাই হোক, এরপর তরিতা করে কি অ্যাথিনকে নিয়ে জেডের কাছে যায়, কারণ অ্যাথিন শব্দ মিলাতে অনেক পছন্দ করে, আর জেড যেহেতু ওই তোমার বোতলের ভেতর থেকে বিভিন্ন ধরনের শব্দ ওয়ার্ডগুলো পেয়েছিল, সেগুলো মিলানোর চেষ্টা করছে কোনটার সাথে কোনটা মিলে কোন ওয়ার্ডটা হয়, কোন তথ্য পাওয়া যায়। তো এই জন্য তরিতা অ্যাথিনকে জেডের কাছে নিয়ে এসেছে যাতে করে অ্যাথিনও জেডকে সাহায্য করতে পারে। তো এরপর জেড তরিতাকে বলে আমি অন্য গাছ থেকে বেশ কয়েকটা নাম্বার পেয়েছি এবং ওই নাম্বারগুলো নিজেদের মধ্যে মিলে যাচ্ছে, কিন্তু তরিতার মাথা এখনো ঠিক নেই, সে ওই বাচ্চাদের নিয়ে ভাবছিল। আর তারপরে জেড অ্যাথিনকে ওই নাম্বারগুলোর ব্যাপারে বোঝাতে শুরু করে কিভাবে মেলানো যেতে পারে। আর তরিতা ওই সময় টেবিলে বসে পড়ে ভয়ে। আর অন্যদিকে ড্যানি যায় হচ্ছে ডোনার কাছে, আর সে ডোনাকে বলে আমি কি কলোনি হাউসে থাকতে পারবো, কারণ আমার মা কলোনি হাউসের সবাইকে পরিবারের মতো দেখতো, আর আমি যদি কলোনি হাউসে থাকি তাহলে আমার মায়ের হয়তো ভালো লাগবে। তো ড্যানির কথা শুনে ডোনা হাসে, আর সে ড্যানিকে বলে কলোনি হাউসের দরজা তোমার জন্য সবসময় খোলা। তো এই কথা শুনে ড্যানি খুশি হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। আর এইদিকে ভেক্টর আর হেনরি টানেলের অনেক ভেতরে চলে এসেছে, কিন্তু আরো ভেতরে যেতে হেনরি ভয় পাচ্ছিল, মানে বাপে ভয় পাচ্ছিল। বাট তখন ভেক্টর হেনরিকে বলে আমাদের আরো ভেতরে যেতে হবে, কারণ যেভাবেই হোক আমাকে জেসফারকে এখান থেকে নিয়ে যেতে হবে। আর এরপর আরো ভেতরে আসার পরে জেসফারকে হেনরি আর ভেক্টর দেখতে পায়, আর ঠিক পেছনেই একটা মনস্টার শুয়েছিল। তো এরপর ভেক্টর দ্রুত জেসফারকে তুলে ব্যাগে ভরে নেয়, কিন্তু ভুল করে হেনরির মুখ থেকে আওয়াজ বা শব্দ বের হয়ে যায়, আর এই কারণে একটা মনস্টার জেগে ওঠে। আর তারপর ভেক্টর আর হেনরি দৌড় দিয়ে টানেলের বাইরে চলে আসে। তো যেহেতু এখন দিনের সময় ছিল এই জন্য ওই মনস্টারগুলো ওদেরকে তাড়া দিয়ে বাইরে বেরোতে পারে না, আর এই কারণে ওরা বেঁচে যায়। তবে এই ভদ্র টাইপের মনস্টার যদি আমার জায়গায় থাকতো আমি উল্টা মনস্টারদের জ্বালাইতাম ভাই, অতিরিক্ত ভদ্র মনস্টার এগুলা। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে ভেক্টর তার বাবাকে একটা জায়গায় নিয়ে আসে যেটাকে সে তার বাড়ির মতো বানিয়ে রেখেছে। তো এরপর ভেক্টর জেসপারকে ব্যাগ থেকে বের করে এবং সামনে বসিয়ে দেয়, আর ভেক্টর এবং তার বাবাকে বলে জেসপার আমাদেরকে এখান থেকে বের হতে সাহায্য করবে। আর অন্যদিকে আমরা ওয়েটকে দেখি সে ফাতেমার অ্যালিসকে নিয়ে ক্রিস্টির কাছে এসেছে এবং ক্রিস্টি আলট্রাসোনোগ্রামী মেশিনের পুরো প্রস্তুতি করে রেখেছে। তো এরপর যখন ক্রিস্টি ফাতেমার পেটে আলট্রাসাউন্ডের মেশিন লাগায়, সবচেয়ে অবাক করার বিষয় হলো ফাতেমার পেটে কোনো বাচ্চা বা কোনো কিছুই ছিল না। তো এই কথা যখন ক্রিস্টি বলে, ফাতেমার অ্যালিস তো অনেক মনে করো যে কষ্ট পায়, আকাশ থেকে পড়ে যায়, পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ যে খুশির জন্য তারা এতদিন ধরে অপেক্ষা করছিল সেটা আসলে এক্সিস্টই করে না, বাস্তবেই নেই। তো অ্যালিস তখন বুঝতে পারে না পেটের ভেতর থেকে বাচ্চা কই চলে গেল, আর এই জন্য অ্যালিসের সন্দেহ হয় এবং তারপর তার মনে হয় হয়তো ফাতেমা এতদিন তাহলে ওই পচা সবজি খেয়েছে, এই জন্য ওর পেট ফুলে থাকতো। তো অ্যালিস এই কথা সবার কাছে বলে, মানে ফাতেমা নিষেধ করা সত্ত্বেও ক্রিস্টিকে বলে যে ও আবল তাবল জিনিস খেত বা ওর কোনো ভ্রম ছিল, আসলে হয়তো ওর পেটে বাচ্চা ছিল না। আর অন্যদিকে আমরা দেখি অ্যাডজেন কলোনি হাউসে এখনো সেই ক্যামেরা দিয়ে ছবি তুলছিল, আর এতক্ষণে সে অনেক মানুষের ছবি তুলেছে। আর এরপর সে যখন ছবিগুলোকে সেট করছে যাতে এসব ছবিকে সে কলোনি হাউসের দেয়ালে লাগাতে পারে যে কে কে ছিল, কে কখন মরে যায় তার তো গ্যারান্টি নেই। তো এরপর অ্যাডজেন যখন একটা ছবি অনেক মনোযোগ দিয়ে দেখছিল, তখনই সেই ভয়ানক বৃদ্ধা মহিলা, যেটা আর কি ওই যে বাথটাব এসেছিল, সেইটা চলে আসে এবং ওই মহিলাটি অ্যাডজেনকে বলে, আমি তোমাদের সবাইকে বাঁচাতে পারি আর তোমরা তোমাদের বাড়িতেও যেতে পারবে। ওই মহিলাকে দেখে অ্যাডজেনের হার্টবিট বেড়ে যায় আর তখনই সেখানে একটা মেয়ে আসে, যার কারণে ওই বৃদ্ধ মহিলাটা গায়েব হয়ে যায়। তো অ্যাডজেন বুঝতে পারে না এই বৃদ্ধ মহিলাটি আসলে কে এবং সে তার কাছ থেকে কি চায়। কিন্তু এখানে একটা বিষয় স্পষ্ট যে এর ফলাফল অনেক খারাপ হবে, মানে এটা এমন একটা ভয়ঙ্কর এন্টিটি যে দিনের আলো নেই রাত নেই, যে কোনো জায়গায় ঢুকতে পারে, বুঝতেই পারছো। আর অন্যদিকে তরিতা যখন জেডকে ওই বাচ্চার ব্যাপারে বলে, তখন জেড বলে হতে পারে ওই বাচ্চাগুলো হয়তো আপনার কাছে কোনো সাহায্য চাইছে। আর তরিতা তখন বলে হ্যাঁ, মেরিন্ডার সাথে এমনটা হয়েছিল। মেরিন্ডা মানে হচ্ছে ওই ভিক্টরের মা আর কি, যে আর কি ওই যে ভিক্টরকে রেখে বেরিয়ে গিয়েছিল বাচ্চাদের সাহায্য করতে, আর এরপর কখনো ফিরে আসেনি। আর তখনই তরিতা টেবিলে রাখা একটা ড্রয়িং দেখতে পায়, আর ওই ড্রয়িংটা কঙ্কালের মতো ছিল যেটা ওই জঙ্গলে রয়েছে। তো এই ছবিটা দেখে তরিতা ভয় পেয়ে যায় এবং জেডকে বলে এটা আমি আগেও দেখেছি এবং ওখানে তিনটা লাল পাথর রয়েছে যেটা কাছাকাছি রয়েছে। এটা শুনে জেড অবাক হয়ে যায়, কারণ তরিতা একদম ঠিক বলেছে, কিন্তু ওখানে তো তরিতা যায়ওনি। তো এরপর জেড যখন জিজ্ঞাসা করে তুমি জানলে কিভাবে, তখন তরিতা বলা শুরু করে আমি যখন ছোট ছিলাম, বয়স 10 বছর ছিল, তখন আমি প্রায় একটা ভয়ানক স্বপ্ন দেখতাম, আমি প্রতিদিন নিজেকে সেই পাথরের কাছে দাঁড়িয়ে থাকতে দেখতাম। তো এখানে সোজা ভাষায় হলো ভিক্টরের মা বাদেও তরিতাও এই জায়গার আভাস বা এই বিপদের সংকেত আগে থেকেই বুঝতে পেরেছিল বা আগে থেকেই আভাস পেয়েছিল। আর তরিতা সেটা আজ 30 বছর পরে, মানে 40 বছর বয়সে এসে তার ছোটবেলার স্বপ্নের মানে বুঝতে পেরেছে, মানে ছোটবেলাতে সে ভবিষ্যৎ দেখেছিল। তবে এখন অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ সে এই ভয়ানক ভুতুড়ে জায়গায় আটকা পড়ে গিয়েছে। তো এখানে 6 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। এবার চলো আমরা 7 নম্বর এপিসোডে চলে যাই। তো 7 নম্বর পর্বের শুরুতে আমরা ফাতেমাকে দেখি, তার পেটে বাচ্চা নেই এই কথা জানার পরে ও তো প্রায় পাগলের মতো হয়ে গিয়েছে। তো এরপর ফাতেমা ক্রিস্টি সহ বাকিদেরকে বোঝানোর চেষ্টা করছে যে আমার পেটে বাচ্চা আছে আছে আছে, আমি আমার বাচ্চাকে অনুভব করতে পারি। বাট ক্রিস্টি ওকে শুধুমাত্র এটাই বলে, দেখো এটা কোনো রোগের কারণে হতে পারে, হতে পারে তোমার পেটে গ্যাস হয়েছে, অ্যান্টাসিড খাও, কয়েকটা গ্যাস মারো, সব ঠিক হয়ে যাবে। আর মানসিক সমস্যা তোমার হতে পারে, হতে পারে তুমি মানসিক সমস্যার জন্য প্রেগনেন্ট মনে করছো, কিন্তু এটা বাস্তব নয়। তো এই কথা শুনে ফাতেমা কান্না করতে করতে সেখান থেকে চলে যায়, আর ওর পেছনে পেছনে অ্যালিসও চলে যায়। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, সিজন 1 এবং সিজন 2 যে অ্যালিসকে আমরা দেখেছিলাম ফাতেমার জামাই, এই অ্যালিসকে আমার কাছে অন্যরকম লাগছে, হয় শালা আগের চেয়ে মোটা হয়েছে, নয়তো অ্যালিসকে চেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, এরপর ক্রিস্টি ওয়েটকে বলে তুমি যখন জানতে পেরেছিলে যে ফাতেমা পচা সবজি খাচ্ছে এবং এর লোভ বেড়েই যাচ্ছে, তুমি এই কথা আমাকে দ্রুত বললে না কেন? এই কথা শুনে উল্টো ওয়েট রেগে যায় এবং বলে হ্যাঁ আমি তো আজকে জানলাম, আমি বলার সুযোগ পেলাম কই। তো এতে কি হয়, এখানে কারো কথা কারো সহ্য হয় না, বুঝছো? ওয়েদের আবার মনে করো যে একটু কৃমির অসুখ আছে মনে হয়, ইনস্ট্যান্ট রাগ হয়, সেখান থেকে রেগে চলে যায়। আর এদিকে বাড়িতে ফিরে ম্যারিয়েল ফাতেমাকে বোঝানো শুরু করে এবং এখানে ম্যারিয়েল ফাতেমাকে এইভাবে বোঝায় যে দেখো এর আগে আমার সাথে জুলির সাথে র্যান্ডেলের সাথে যেটা হয়েছে যে আমরা পোকামাকড়ের ভ্রম দেখতাম, সেরকম একটা কিছু হবে হয়তো, কিন্তু ফাতেমা এখানে কিছুই শুনতে চায় না। আর তখনই সেখানে অ্যালিস আসে আর মেরিয়েল এখান থেকে চলে যায়। তো এরপর ফাতেমা অ্যালিসের সামনে কান্না করতে থাকে আর বলে দয়া করে প্লিজ তুমি তো আমার কথা বিশ্বাস করো, আমার পেটে বাচ্চা আছে। কিন্তু অ্যালিসের কাছে বিশ্বাস করার মতো আর কোনো কারণ নেই। বাট এরপর ও অ্যালিসকে বলে আমি প্রতিদিন টেপ দিয়ে আমার কোমর মাপি, প্রতিদিনই আমার পেট একটু একটু করে বড় হচ্ছে, তাহলে আমার পেটটা যে বড় হচ্ছে, শরীরটা যে বড় হচ্ছে, এই পরিবর্তনটাও কি মিথ্যে? তো এখন ফাতেমা ভয় পেয়ে যায়, নিজেই বুঝতে পারছে না যে ওর পেটের ভেতরে যদি বাচ্চা না থাকে তাহলে কি হচ্ছে। আর তারপর সে অ্যালিসকে কান্না করতে করতে বলে, আমার পেটে কিছু তো আছে যেটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং অনেক শক্তিশালী হচ্ছে, আমার ভেতরে তো অবশ্যই কিছু আছে, আর এই কারণে হয়তো পচা সবজি খাওয়ার ইচ্ছা আমার বেড়েই যাচ্ছে। তবে এই প্রশ্নের উত্তর অ্যালিসের কাছে ছিল না। উল্টো অ্যালিস ফাতেমাকে আরাম করতে বলে। অন্যদিকে আমরা ভেক্টরকে দেখি যে জেসফারের সাথে কথা বলার চেষ্টা করছিল এই পুতুলের সাথে, কিন্তু জেসফার তো পুতুল, ও কি বলবে। আর তারপর ভেক্টর জোরে জোরে চিৎকার করতে থাকে, আর ওর আওয়াজ শোনার বাবা হেনরি চলে আসে, আর তিনি তার ছেলেকে নিয়ে টেনশন করতে থাকেন যে এই পুতুলের চেক করে আমার পোলাটা এমনি পাগল, আরো পাগল হয়ে যাবে। কিন্তু এদিকে ভেক্টর তো মানতেই নারাজ যে এটা পুতুল, ওর ধারণা জেসপার কথা বলতে পারে, ও জেসপারের সাথে কথা বলতে চায়, ওর কাছ থেকে কিছু জানতে চায়। তো ওই জন্য রাগে ভেক্টর করে কি জেসপারকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর পরের দৃশ্যে আমরা অ্যাডজেনকে দেখি, আর সে ফাতেমার জন্য অনেক সুন্দর একটা কি হোল্ডার বানিয়েছে, মানে এই জায়গায় চাবি আছে কার, চাবি লাগবে কার, কিন্তু কি হোল্ডার বানিয়েছে আর কি। এবং সে ওটাকে একটা সুন্দর জায়গায় টাঙিয়ে দেয়, আর তখনই তার সামনে রাখা ক্যামেরা থেকে একটা ছবি বেরিয়ে আসে। আর এই ছবি দেখে অ্যাডজেন চিন্তায় পড়ে যায়, কারণ এই ছবিটা ছিল একটা দরজার, যেটাও আগেও কয়েকবার দেখেছে। আবার এদিকে ক্রিস্টির সাথে ঝগড়া করে ওয়েড সোজা ডোনার কাছে আসে, কারণ সে ডোনাকে প্রমিস করেছিল সে এখন থেকে ডোনার কাছে কিছু আর লুকাবে না। তো এই কারণে ওয়েড ফাতেমার সকল ঘটনা ডোনাকে বলে, বাট এই কথা শুনে ডোনা ভয় পেয়ে যায়, কারণ ফাতেমা তো কলোনি হাউসে অনেকের সাথে থাকে, না জানে ওর ভেতরে কি জন্ম নিচ্ছে এবং ধীরে ধীরে বড় হচ্ছে, ওটা আবার কলোনি হাউসের বাকিদের জন্য বিপজ্জনক হবে কিনা। তো ডোনার মুখে এরকম কথা শুনে আবার ওয়েডের মন খারাপ হয়ে যায়, কারণ হাজার হলেও ডোনা হচ্ছে ওর ছেলের বউ, ওকে তো এইভাবে ও ছাড়তে পারে না। তো এরপর ওয়েড ডোনাকে বলে, তাহলে আমি ফাতেমাকে পুলিশ স্টেশনে নিয়ে যাব। বাট ডোনা তখন ওয়েডকে বলে, দেখো আমার কথার মানে এটা ছিল না, আমি জাস্ট তোমাকে সাবধান করতে চেয়েছিলাম। বাট আমরা জানি ওয়েডের পেছনে গুদাকৃমি আছে, আর এই কারণে সে ডোনার উপর উল্টো চিৎকার চেঁচামেচি করে রাগ করে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখি জিমকে, সে দুজন লোকের সাথে ওই সবজির ঝোপের কাছে এসেছে যাতে করে আরো ভালো সবজি নিতে পারে, সবাই খেতে পারে। বাট তখন এখানে তরিতা, জেড আর অ্যাথেন চলে আসে। তো জিম তখন অবাক হয়ে যায়, তরিতাকে জিজ্ঞাসা করে তুমি এখানে কিভাবে? তরিতা তখন জিমকে বলে, আমি সেই পাথর দেখতে এসেছি যেগুলো আমি ছোটবেলাতে স্বপ্ন দেখতাম। তো কিছুক্ষণ কথা বলার পরে তরিতা করে কি সেই পাথরের কাছে যেতে শুরু করে, যাতে করে সেগুলো সে আবারও দেখতে পায়। আর অন্যদিকে অ্যাডজেন সেই ছবি পাওয়ার পরে সোজা সেই দরজার কাছে ওটার ভেতরে চলে আসে। আর এরপর অ্যাডজেন একটা ঘর দেখতে পায়, আর দেখে মনে হচ্ছে এখানে কেউ থাকে। কিন্তু এরপর যখন ওটা খুলে সামনে আরেকটা দরজা দেখতে পায়। তো এরপর অ্যাডজেন যখন আবার সেই দরজা খোলে তার ভেতরে সে আরেকটা দরজা দেখতে পায়। আর তারপর অ্যাডজেন যখন সেই দরজা খোলে আরেকটা দরজা দেখতে পায়। আর এসব দেখে অ্যাডজেন অনেক ভয় পেয়ে যায়। আর তারপরে যখন ও সেই ঘরের ভেতরে যায় অনেক বাজে একটা গন্ধ পায়, আর সেখানে মাটিতে একটা মনস্টারের লাশ দেখতে পায়। আর তখনই সেই ভয়ানক বৃদ্ধ মহিলা অ্যাডজেনের সামনে আসে। কিন্তু এইবার অ্যাডজেন ওই বৃদ্ধ ভয়ানক মহিলাকে দেখে ভয় পায় না, এবং অ্যাডজেন তখন ওকে বলে, তুমি কি এইটার কথাই বলছিলে বারবার? তো ওই বৃদ্ধা মহিলা মনস্টারের সাথে ওই মনস্টারের লাশের সম্পর্ক কি, বা মনস্টারের লাশের কাছে কেন অ্যাডজেনকে নিয়ে আসলো, কি করতে চায়, এটা পরে জানতে পারবো আমরা। মানে বুঝতেই তো পারছো এই শুধুমাত্র এই গ্রাম ভরা রহস্য না বা এই শহরে খালি রহস্য না, পুরো সিরিজটাই রহস্যময়। তো যাই হোক, পরের দৃশ্যে আমরা পুলিশ অফিসার মেরিন নাকি কি ওকে দেখি, আর তার মনে হাজারো রকমের প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আর এই কারণে সে ডিনার এরিয়া সে ড্যানির সাথে দেখা করে এবং অনেক প্রশ্নের উত্তর জানার চেষ্টা করে। বাট ড্যানি তখন বলে, তুমি ঠান্ডা মাথায় শান্তিতে বসো, আমি তোমার জন্য চা বানাচ্ছি। বাট মেরিন আর থামে না, ও ড্যানিকে প্রশ্ন করতেই থাকে। ও বলে, এই ডিনার এরিয়া কে বানালো, আবার ওই পুলিশ স্টেশন কে বানালো? তো তখন ড্যানি বলে, দেখো তোমার মাথায় এখন যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে, তুমি যা জানার চেষ্টা করছো এবং তোমার মাথায় খাটছে যে সবাইকে এখান থেকে বের করে নেবে, কিভাবে বের করা যায়, এই ঘোড়ার ডিমের প্রশ্ন আমাদের মাথায় অনেক আগে ছিল, মানে আমরা যখন এসেছিলাম তখনও আমাদের মাথায় এসেছিল, কিন্তু এই জায়গা থেকে কেউ বেরোতে পারেনি, বেরোতে পারবেও না। বাট এই কথা শুনে আবার মেরিন রেগে যায়, মানে এই মেয়েটারও হয়তো কৃমি আছে, এবং সে ড্যানির সাথে উঁচু আওয়াজে কথা বলে এবং বলে আমি তো এই জায়গা থেকে বের হয়েই ছাড়বো, এবং চা না খেয়ে সেখান থেকে চলে যায়। তো মেরিন সেখান থেকে চলে যাওয়ার পরে ওখানে আসে হচ্ছে অ্যাঞ্জেলা, মানে হচ্ছে যে বাস ড্রাইভার, যে বাস ড্রাইভারের প্রথমে অনেক বড় বড় কথা বলেছিল, কিন্তু এখন মেনে নিছে যে এখান থেকে বেরোনো সম্ভব না। আর সে ড্যানিকে বলে, আচ্ছা এই ডিনার এরিয়া বা ডিনার হাউসটা আবার আগের মতো চালু করা যায় না? বাট ড্যানি এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না, কারণ ও নিজেই তো চলে যেতে যাচ্ছে হচ্ছে কলোনি হাউসে, আর ওর মা তো এই ডিনার হাউসটা চালাতো। তো যাই হোক, পরের দৃশ্যে আমরা জুলিয়ান র্যান্ডেলকে দেখি, আর তারা ড্রাইভিং শিখতে যাচ্ছিল। আর তারপর বাড়িতে ফিরে র্যান্ডেল জঙ্গল ঘুরতো। যাই হোক, এখানে আমরা জানতে পারি জুলি কিন্তু গাড়ি চালাতে পারে না, বাট সামহাও র্যান্ডেল হ্যান্ডসাম, জুলিও সুন্দরী, ওদের পরিচয় হয়েছে। আর জুলি গাড়ি চালাতে পারে না কারণ ওর বয়স 15 বছর, লাইসেন্স নেই, এই জন্য চালাতে পারে না। তবে তারপর র্যান্ডেল ওকে গাড়ি চালাতে শেখায়। আর তারা দুজন যখন গাড়িতে বসেছিল তখন র্যান্ডেল আবারও সেই পোকা দেখতে পায়, যে পোকাগুলো র্যান্ডেলকে ইতিপূর্বে কামড়িয়েছিল। তো র্যান্ডেল তখন রিয়াকশন দেওয়া শুরু করে, বাট জুলি বুঝতে পারে না র্যান্ডেলের আবার হঠাৎ করে কি হলো, কৃমি আছে নাকি, কারণ জুলি তো কোনো পোকা দেখতে পাচ্ছে না। বাট র্যান্ডেল এখানে অনেক পোকা দেখতে পায় এবং তারপর র্যান্ডেল গাড়ি ব্রেক করে নিচে নেমে আসে এবং এখনো ওর আশেপাশে অনেক পোকা দেখছিল, বাট আমরা কোনো পোকা দেখতে পাই না। বাট এরপর জুলি এসে র্যান্ডেলকে সামলায়, কিন্তু র্যান্ডেল তো জঙ্গলের ভেতরে চলে যায় আর সে জুলিকে বাড়ি ফিরে যেতে বলে। আর অন্যদিকে ভেক্টর সারার কাছে এসেছে আর সারাকে বলে, আমি তোমার বাড়ির বেসমেন্টে কি যেতে পারি, কারণ আমি জেসপারের সাথে একান্তে কথা বলতে চাই। তো সারা বুঝতে পারে না যে ভেক্টর আসলে কি চায়, তো এই জন্য সে ভেক্টরকে ভেতরে আসতে দেয় পাগলাকে। আর এইদিকে বাড়িতে হেনরি তার ছেলেকে নিয়ে অনেক চিন্তিত ছিল যে আমার পোলাটা কি পাগলই হয়ে গেল নাকি। তো এই জন্য সে যায় হচ্ছে ডোনার কাছে এবং ডোনার কাছে মদ চায় যে একটু ড্রিঙ্কস করবো, যাতে ড্রিঙ্কস করলে আমার একটু চিন্তা কমে। তো ডোনা তখন বলে, আমারও তো অনেক চিন্তা রে, চলো একসাথেই মাল খাই। তো এরপর তারা একসাথে ড্রিঙ্কস করতে করতে হেনরি তখন ডোনাকে বলে, কখনো কখনো আমার মনে হয় তরিতার সাথে যদি আমার দেখাই না হতো, কারণ আমি তো আগে মেনেই নিয়েছিলাম যে ভিক্টর নেই, আমার জীবন আমি আমার মতো কাটাচ্ছিলাম, কিন্তু এখন ভিক্টরকে যখন পেয়ে গেলাম এটা আরো বেশি কষ্টের যে নিজের চোখের সামনে নিজের ছেলেকে এত কষ্ট পেতে দেখছি। তো ডোনাই ব্যাপারটা বুঝতে পারে আর সে হেনরিকে সান্ত্বনা দেয়। আর পরের দৃশ্যে আমরা ওয়েটকে দেখি, আর সে যখন পুলিশ স্টেশনে আসে তখন সে দেখে তার আলমারি খোলা, এর মানে এখানে কেউ কিছু চুরি করতে এসেছিল। তো এরপর সে জোরে চিৎকার করা শুরু করে, কে আছো এখানে? আর তখন আসে এখানে মেরিন, আর মেরিন তো আগে থেকে ওয়েটের উপর রেগেছিল, আর সে এসেছে বন্দুক নিতে, বন্দুকই খুঁজতে এসেছিল। তো এরপর সে ওয়েটকে বলে আমার বন্দুক ফেরত দাও, বাট ওয়েট বলে না দেবো না। কিন্তু তখন মেরিন করে কি ওয়েটের সাথে ঝগড়া করতে থাকে, কারণ বুঝতেই পারছো ওরা দুজনেই ক্রিমিনাল লোক, তার উপর আবার মেরিন হচ্ছে পুলিশ, ও দেখায় যে আমার কাছে বন্দুক রাখার লাইসেন্স আছে, তোমাদের কাছে বন্দুক না থাকলেও আমার কাছে বন্দুক থাকা উচিত। তো এটা যেহেতু মেরিনের সাথে লড়াই করতে চায় না, সে করে কি বন্দুকের গুলিগুলো রেখে দিয়ে বন্দুকটা দিয়ে দেয় মেরিনকে। মানে ওয়েড ভেবেছিল খালি বন্দুক নিয়ে মেরিন কি করবে, কিন্তু কাহিনী হচ্ছে হয়তো মেরিনের কাছে আরো গুলি থাকতে পারে, বুলেট থাকতে পারে, অসম্ভব না। আর এইদিকে আমরা দেখি তরিতা, জেড, জিম আর অ্যাথিন চারজনে সেই লাল পাথরের কাছে এসেছে। আর তরিতা তখন বলে, আমি ছোটবেলাতে ঠিক এইরকম পাথর দেখতে পেতাম স্বপ্নে, আর আমি স্বপ্নে যখনই পালিয়ে যেতাম এই পাথরের পেছনে এসে লুকাতাম, আর এরপর যখন ওপরের দিকে তাকাতাম আমি ভয়ানক একটা জিনিস দেখতে পেতাম আর জোরে চিৎকার করতাম, যে কারণে আমার স্বপ্ন সেখানে ভেঙে যেত। তো এরপর তরিতার কাহিনী শুনে জেড বলে, যদি তোমার সাথেও মেরেন্ডার মতো এখানে আসা নিশ্চিত ছিল তাহলে এটা কেউ বদলাতে পারবে না, এবং আমরা এখান থেকে বের হতে পারবো কি পারবো না এটা নিশ্চিত নেই, কারণ হয়তো সবকিছু আগে থেকেই সেট করা ছিল যে আমাদের জীবনে এটা ঘটবে। মেরিন্ডা মানে হচ্ছে যে ভিক্টরের মা, এবং তরিতাকে এই জন্যই কথা বললো কারণ তরিতা 10 বছর বয়সে স্বপ্ন দেখতো সেই জায়গায় আসবে, এবং এটা সে 40 বছর পরে সেই জায়গাটা এসেছে। তো তার মানে ওদের সবার ভাগ্যে হয়তো এরকম আগে থেকে লেখা ছিল। তো এরপরের দৃশ্যে আমরা ম্যারিকে দেখতে পাই, মানে ওই বুড়ি মহিলা, আর সে অ্যালিসের সাথে ফাতেমার ব্যাপারে কথা বলছে। তো ম্যারি তো ফাতেমার ব্যাপারে অনেক কিছুই জানতো, আর এই কারণে সে অ্যালিসকে সবকিছু খুলে বলে। আর সে বলে, অ্যালিস তুমি ভয় পেও না, প্রথম দিকে আমিও এখানে আসার পরে ছোট ছোট বিষয়ে ভয় পেতাম, কিন্তু এখন আমি কি মনে করি জানো, জীবন তো শেষ হয়ে যাবেই, মরতে তো আমাদের হবে, এত ভয় পেয়ে কি লাভ। তো ম্যারির কথা শুনে অ্যালিসের একটু ভালো লাগে আর তার মনে একটু শান্তি পায়। আর এরপর তারা দুজনে যখন কথা বলছিল তখন ফাতেমা নিজের শরীরে কোনো একটা কিছু অনুভব করে, আর তখন ফাতেমার পেটে অনেক জোরে ব্যথা শুরু হয় এবং তার পেট নিচের দিকে দেবে যেতে শুরু করে, যে কারণে সে ব্যথা চিৎকার করে ওঠে। আর তখনই ফাতেমার চিৎকার শুনে ম্যারি আর অ্যালিস সেখানে চলে আসে, আর তখনই আশ্চর্যজনকভাবে ফাতেমার পেট একদম ঠিক হয়ে যায়। তো ফাতেমা বুঝতে পারে না এখানে কি হলো ঘটনাটা, তবে তার মনে একটা জানানো দেয় যে হয়তো তার পেটে কোনো একটা বিপদের জন্ম নিচ্ছে। তো অ্যালিস যখন ফাতেমার এই অবস্থা দেখে ও কষ্ট পেয়ে যায় ক্রিস্টির কাছে এবং সেখান থেকে ব্যথার ওষুধ চুরি করে, কিন্তু ক্রিস্টি অ্যালিসকে ধরে ফেলে এবং এইভাবে মাতব্বরি করে ওষুধ নিতে নিষেধ করে, কারণ এতে ফাতেমার শরীরের উল্টো ক্ষতি হতে পারে। আর তখন সেখানে ওয়েডও চলে আসে এবং সে অ্যালিসকে ওষুধ ফিরিয়ে দিতে বলে। তো অ্যালিস তখন ওষুধ রেখে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে, আর ওয়েডও তখন তার পাগলা ছেলের কাছে আসে এবং বুঝায়, আর তারপর জড়িয়ে ধরে সাহস দেয়। আর এইদিকে আমরা জুলি আর র্যান্ডেলকে দেখি। তো র্যান্ডেল জুলিকে বাড়িতে চলে যেতে বলেছিল, কিন্তু সে র্যান্ডেলের পেছনে পেছনে চলে আসে। আর এরপর তারা দুজন সেই জায়গাতে আসে যেখানে ওয়েডের সাথে মার্টিনে দেখা হয়েছিল। আর এখানে আসার পরেই জুলি অদ্ভুত রকমের শব্দ শুনতে পায়, আর এই কারণে তারা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে আসে। আর অন্যদিকে ফাতেমা এখনো সেই কালো পচা সবজি খেতে যাচ্ছে, আর তখন ম্যারি ফাতেমাকে এমনটা করতে দেখে ফেলে এবং নিষেধ করে, কিন্তু ফাতেমা কোনো কথা শুনতে চায় না। এবং কি হয় এখানে কি মনে করে ফাতেমা ম্যারির বুকে চাকু মেরে দেয়। আর ম্যারির বুকে চাকু মারার পরে ফাতেমা তো অনেক ভয় পেয়ে যায়, কারণ ফাতেমা তো এটা করতে চায়নি, কিন্তু এটা কিভাবে হলো। কিন্তু ততক্ষণে সেখানে অ্যালিস চলে আসে, আর ম্যারির বুকে চাকু দেখে সে বুঝতে পারে ফাতেমা এটা মেরেছে এবং ও ভয় পেয়ে যায়, কারণ সবাই যদি এটা জানে তাহলে তো ফাতেমাকেও সারার মতো মেরে ফেলার জন্য সবাই উঠে পড়ে লাগবে। তো অ্যালিস এখন কি করবে, এটা কি গোপন রাখবে নাকি সবাইকে বলবে, এরকম একটা মনে করা সিচুয়েশনের মধ্য দিয়ে এই পর্বটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি এবং আগামী পর্বে আমরা চেষ্টা করব 8, 9, 10 তিনটা এপিসোড একবারে দিয়ে সিরিজটা শেষ করে দেওয়া। এবং তোমার বাকি যে প্রশ্নগুলো রয়েছে এই সিরিজ সম্পর্কে, মানে এতদিন এই সিরিজটা দেখে মনে যেসব প্রশ্নের উদয় হয়েছে সেই প্রশ্নের উত্তর হয়তো তুমি পেতে পারো পরবর্তী ভিডিওতে, তবে খুব বেশি আশা করো না, কারণ এটা একটা রহস্যময় সিরিজ, হয়তো রহস্য নিয়েই শেষ হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, টেক কেয়ার।